আপনি দেখতেই পাচ্ছেন, আমাদের এখানে প্রায় অর্ধশত গাড়ি আছে যুবদলের, চকরিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে। প্রতিটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা আজ চট্টগ্রামে যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে শোভাযাত্রা, আমাদের প্রিয় নেতা কক্সবাজারের সিংহপুরুষ, আমাদের রাজনীতির অনুপ্রেরণা আলহাজ সালাউদ্দিন আহমদ সেখানে নেতৃত্ব দেবেন এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। আপনি আরও জানেন যে আমরা দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশের গণতন্ত্র কী জিনিস আমরা দেখতে পাইনি। বাংলাদেশে 17 বছর ধরে গণতন্ত্র অনুপস্থিত ছিল, আমরা সুষ্ঠু নির্বাচন পাইনি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ করতে পারেনি। বাংলাদেশের যে সংসদের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রগুলো বোবার মতো ছিল। আজকে আমরা 17 বছর পরে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, সেই স্বাধীন দেশে আমরা মুক্ত আকাশে আজকে আমরা সত্যিকার অর্থে যে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের প্রতি আমাদের যে দাবি সেটা হচ্ছে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র চাই। সামনে যেন অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে যেন ক্ষমতা হস্তান্তর করে, এই আমরা প্রত্যাশা করছি। এবং আজকে বিএনপিতে আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদের নেতৃত্বে যে শোভাযাত্রা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে, সেই শোভাযাত্রার সফলতা কামনা করছি।
আর প্রত্যেক গাড়ির ফ্রন্ট সাইড।